সাপোর্ট করতে চাইলে এই ধরনের মানুষদেরকে সাপোর্ট করেন, কারণ তারা প্রতিবন্ধী, তারা কিন্তু আমাদের কাছ থেকে টাকা চাচ্ছে না, খাবার চাচ্ছে না, রাস্তাঘাটে ভিক্ষা করতেছে না, তারা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে এস্টাবলিশ হয়ে চলে ফিরে খাতে খাইতে চাচ্ছে। তো আমি মনে করি যে যারা স্টার সেন্ডকারী, আপনারা ভরা পেটের মানুষকে আপনারা স্টার সেন্ড করে বেড়ান এবং তাদেরকে আপনারা স্টার দেন দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার। তো তাদেরকে আমি উদ্দেশ্য করে কিন্তু আমি ভিডিওটা বানাইছি। তো আমি মনে করি যে এই ভাইরা কিন্তু টাকার বিনিময়ে কিন্তু আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছে না। আপনারা যারা স্টার সেন্ড করেন তারা এদেরকে বেশি না, একশো টাকা করে প্রতি সপ্তাহে যদি স্টার দেন তাহলে কিন্তু আপনার গোলামের মতন হয়ে এরা কিন্তু আপনার পিছনে লেগে থাকবে, সাপোর্ট করবে। আর আমি মনে করি যে আমাদের মতন সাধারণ আমরা যারা, যে আমাদের একটা লাইক করতে, একটা কমেন্ট করতে বা তার পেজটা ফলো দিয়ে তার পেজের পাশে দাঁড়াইতে কিন্তু টাকার প্রয়োজন পড়ে না। আমরা কিন্তু নর্মালি অনেক অনেক মানুষকে ফলো করি, কমেন্ট করি, সেক্ষেত্রে এদের মতন মানুষদেরকে আমরা চেষ্টা সকলের কাছে আমি বিনীত রিকোয়েস্ট করব যে এদেরকে তোমরা ফলো দাও, এদেরকে লাইক করো, এদেরকে কমেন্ট করো, এদের ভিডিও দেখো, এরা যেন কিছু করে খাইতে পারে, এরা যেন কারো উপর ডিপেন্ডেন্ট না হয় এবং দুই পয়সা ইনকাম করে আবার ওদের মতন মানুষদের পাশে যেন ওরাই দাঁড়াইতে পারে। যদি আমরা যদি এই সুযোগটা করে দেই তাহলে এই প্ল্যাটফর্মটা আরও অনেক সুন্দর হবে এবং সমাজও অনেক সুন্দর হবে, সমাজের মানুষগুলো অনেক ভালো থাকবে। তো আমরা আসলে আমাদের একার পক্ষে কখনো কিন্তু সম্ভব না যে আমরা সবার মন জয় করতে পারবো বা সবার মন ভালো করতে পারবো। তা আমরা সবাই সবার স্থান থেকে যদি আমরা যদি একে অপরেরকে সহযোগিতা করি, বিশেষ করে এই টাইপের মানুষগুলোকে, তারা ভালো থাকবে। হ্যাঁ, আমরা একে অপরকে সহযোগিতা করব, আমরা একে অপর, কিন্তু এদের মতো মানুষকে আমি মনে করি একটু বেশি সহযোগিতা করার দরকার, একটু সাপোর্ট করার দরকার, তাহলে এরা ভালো থাকবে, তাহলে আমাদের সমাজটা আরো বেশি ভালো থাকবে, আমাদের দেশটা অনেক ভালো থাকবে। সে সেই উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা করা। আমার কিন্তু ভিডিওটা, আমি কিন্তু এদের ভিডিও অনেক বেশি দেখি এবং এদের ভিডিওতে কমেন্ট করি। আর এদের মতন যদি কোনো মানুষকে আমি পাই, আমি সাথে সাথে তাদের পেজটা ফলো দিয়ে দিই এবং তাদের ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করি এবং কমেন্ট করি, চেষ্টা না, সম্পূর্ণ ভিডিও দেখি। তো অনলাইনে কিন্তু এখন হিংসা হিংসি অনেক বেশি চলতেছে, মানে এই যেমন আমাদের থটসব বেল্লাল, জুয়েল ভাই, তারপরে আমাদের আরও নাম জানা অজানা অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা বিশেষ করে ভাইরাল জগতে যারা আছে, তাদেরকে বলা যায় সেলিব্রিটি। তো তাদের তাদেরকে কিছু বলার দরকার নাই, কারণ কারণ তাদের মতন হয়তো আমরা হতেও পারবো না সেলিব্রিটি। আর আমাদের এত কারোর সাথে হিংসাহিংসি করার দরকার নাই। আমাদের কথা হলো আমরা যতটুকু পারবো, যে আমরা তো অসহায় বেশি ব্যক্তিদেরকে তো টাকা পয়সা দিতে পারছি না আর সহযোগিতা করতে পারতেছি না, তাদের পেজটা ফলো দিয়ে তাদেরকে কমেন্ট করে তাদের পেজের পাশে থাকলে হয়তো বা তারা সফলতা অর্জন করতে পারবে, এতে তারা উপকৃত হবে, আমাদের সমাজটা সুন্দর হবে। তো আমি জানি না আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, আমি কারো ভালো লাগার জন্য ভিডিওটা করি নাই, জাস্ট আমি এটা বলার জন্য, আমার মনের ভাষাটা প্রকাশ করার জন্য আমার আর কি ভিডিওটা করা। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগবে লাগে তাহলে আরও দশজনকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন, তারাও যেন আমার ভিডিওটা দেখে যেন উৎসাহিত হয় আর এদের মতন মানুষদেরকে যেন সহযোগিতা করতে পারে, টাকা পয়সা দিয়ে না, জাস্ট একটা ফলো লাইক কমেন্ট করে। তাহলে প্রত্যেকটা প্রতিবন্ধী মানুষ কারো উপর ডিপেন্ডেন্ট হবে না। আর টাকা থাকলে মানুষের অভাব হয় না, ভালোবাসার অভাব হয় না। আর টাকা যদি থাকে এদের মতন মানুষের পাশে পাশে কেউ না কেউ দাঁড়াবে, তাদেরকে দেখাশোনা করার জন্য, তাদেরকে খাওয়া দাওয়ার বিষয় অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু যাদের তাদের যেহেতু হাত নাই তারা কিন্তু অনেক কাজেই করতে পারে না। তাহলে তাদের একটা কাজ করার জন্য যেন তারা একজন মানুষ হয়ে যায়। কারণ টাকা হলে পৃথিবীর সব কিছুই অর্জন করা যায়, শুধু হায়াত মউত রেজেক দৌলত এই চারটা জিনিস আল্লাহ পাক হাতে রেখেছেন বা হাতে রেখেছেন, বাকি সব বান্দার হাতে দিয়ে দিয়েছেন। তো আমরা চেষ্টা করব এদের মতন মানুষের পাশে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবাই নিজ নিজ ওয়ালেটে শেয়ার করবেন এবং পারলে গ্রুপে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং সকলকে উৎসাহিত করার জন্য সুযোগ করে দিবেন।